Hello everyone, this is Mo from Sporshita's Kitchen. আশা রাখি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি ফিশ কাটলেট করে দেখাবো। তো প্রথমেই একটি পাতিলে আমি কিছুটা জলের মধ্যে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, প্রায় এক চামচের মতো হবে। আর দুইটা মাছের পিস দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি আদা কুচি, একটু সামান্য লবণ এবং হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া। এতে কিন্তু মাছের যে একটা গন্ধ, কাঁচা গন্ধ, সেটা একদম থাকবে না। এবার অন্য একটা প্যানে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, প্রায় হাফ কাপের মতো হবে। এটা আমি জাস্ট পেঁয়াজ বেরেস্তা করে উঠিয়ে নিব, কারণ আমি যে মাছের সঙ্গে আলু বা সব কিছু দিয়ে যে মিশ্রণটা তৈরি করব সেটার সঙ্গে পরে আমি এই বেরেস্তাটা ইউজ করব। এর মধ্যে আমি আরও কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, প্রায় এক কাপের কাছাকাছি হবে। পেঁয়াজ কুচিটা আমি হালকা করে ভেজে নিয়ে এখানে রসুন কুচি দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দেবো আদা কুচি। আদা কুচিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটার ইউজ করতে পারেন, বাট আমি কুচিটা ইউজ করেছি এবং আমার কাছে মনে হয়েছে বাটার থেকে কুচিটাই বেশি ভালো লাগে খেতে। দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি। একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি আস্তে আস্তে সব মশলাগুলো ইউজ করব। দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়ো এক চা চামচ, সামান্য একটু লবণ দিয়ে দিব এখানে গোলমরিচের গুঁড়া। গোলমরিচটা দিলে কিন্তু খুব ভালো টেস্ট আসবে, এবং জিরা গুঁড়া, এবং একসাথে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়া। এই সব কিছু দিলে একবারে আপনার মশলাটা সুন্দর করে ভাজা হবে এবং যে ফিশ কাটলেটটা তৈরি করবো এখানে মাছের কোনো ধরনের গন্ধ আপনারা পাবেন না। আর এখানে আমি প্রায় পাঁচটার মতো আলু সিদ্ধ করে নিয়ে মাঝারি সাইজ অবশ্যই গ্রেট করে রেখেছিলাম। আপনারা চেষ্টা করবেন হাত দিয়ে না ভেঙে এটা গ্রেট করে নিতে, তাতে কিন্তু আলুর মিশ্রণটা অনেক সুন্দর হবে। দিয়ে দিলাম এক চা চামচের মতো আমার বাসায় তৈরি করা টমেটো সস। তো সব কিছু দিয়ে আমি খুব ভালো করে একটু ভেজে কষিয়ে নেব। সাথে এখন দিয়ে দিচ্ছি যে মাছটা আমি সিদ্ধ করেছিলাম সেটা কাটা বেছে রেখেছিলাম সেই মাছটা। এখন এই সব কিছু আমি একসাথে সুন্দর করে মাখিয়ে নেব। এখন আমি এই মিশ্রণের সঙ্গে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা। এটা দিলে কিন্তু কাটলেটের টেস্ট আরও অনেক বেশি ভালো আসে, আপনারা চেষ্টা করবেন এই বেরেস্তাটা দিতে। তো হয়ে গিয়েছে আমার আলুর মিশ্রণটা। আর এখানে একটা ডিমের সাথে আমি এক চা চামচ কর্নফ্লাওয়ার এবং এক চা চামচ ময়দা দিয়ে একটা ব্যাটার তৈরি করছি। এটার মধ্যেই কিন্তু আমি কাটলেটগুলো ডুবিয়ে তারপরে ব্রেড ক্রামে আমি একটু মাখিয়ে নিয়ে তারপরে আমি ভাজবো। তো এখানে এই তো মিশ্রণটা রেডি হয়ে ঠান্ডা হয়ে গেছে। আমি এটা হাত দিয়ে চেপে চেপে আমি কাটলেটের একটা শেপ করে নিচ্ছি। আমি কিছুটা গোল শেপও দিয়েছি চপের মতো করে, আপনারা আপনাদের ইচ্ছা মতো করে করে নিতে পারেন। তো এইভাবে শেপগুলো দিয়ে নিয়েছি। এখানে আমার মোটামুটি দুইটা মাছের টুকরা দিয়ে নয়টা কাটলেট হয়েছিল। তো একটা কড়াই আমি খুব বেশি তেল দিচ্ছি না, এখানে মোটামুটি অল্প তেলের মধ্যে কিন্তু হবে। আর এখানে আমি ভুল করে ফেলেছি, ডিমের যে মিশ্রণটা ওটাতে আমি দেখাতে ভুলে গিয়েছি। ওখানে আমি কাটলেটগুলো চুবিয়ে নিয়ে তারপর বেড ক্রামে মুড়িয়ে নিয়ে এই যে তেলে দিয়ে ভাজতেছি। তো সবাই যেভাবে ভাবে আর ভাজে আর কি সেভাবেই। প্রথমে ডিমের গোলাতে আমি কাটলেটগুলো একটু ডুবিয়ে নিয়েছি, তারপর বেড ক্রাম দিয়ে ভালো করে এপিট ওপিট মাখিয়ে নিয়ে তারপর তেলে হালকা আঁচে কিন্তু এটা ভাজতে হবে, খুব বেশি আঁচে ভাজা যাবে না। আমি একদম মিডিয়াম টু লো আঁচে রেখে এই কাটলেটগুলো ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। তো সত্যি কথা বলতে এই কাটলেটগুলো এত মজার হয়েছিল যে চিকেন কাটলেটের মতোই মনে হচ্ছিল। আমি কোনোভাবে বুঝতে পারিনি যে এটা ফিশ কাটলেট ছিল। আপনারা একটু বাসায় ট্রাই করে দেখবেন, আশা রাখি নিরাশ হবেন না এবং আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এবং আপনাদের একটু অনুপ্রেরণা আসলে আমাদের মতো যারা নতুন ইউজার, যারা রান্না নিয়ে কাজ করছে তাদের জন্য অনেক বেশি অনুপ্রেরণার। এই তো রেডি হয়ে গেল আমার ফিশ কাটলেট। আর আমি চারটা ফ্রোজেন করে রেখেছিলাম। আপনারা এইভাবে এয়ার টাইট একটা বক্সে করে মিনিমাম পনেরো থেকে বিশ দিন রেখে খেতে পারবেন। তো তৈরি হয়ে গেল আমার ফিশ কাটলেট। কেমন লাগবে লাগলো অবশ্যই আমাকে জানাবেন।